আসসালামু আলাইকুম, শ্যামবাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো বাজারের সব থেকে ভালো মানের এবং হাই স্পিডের একটা চার্জার মিক্সড ফ্যান সম্পর্কে। এখন কিন্তু গরমকাল, আর এই গরমকালে বিদ্যুৎ থাকবে না, এটা আমরা সবাই জানি। নোভা ব্র্যান্ডের আকর্ষণীয় একটা চার্জার মিক্সড ফ্যান, যার মডেল নাম্বার হলো NV3020R। ব্যাটারির ব্যাকআপ যদি ভালো হয় তাহলে কিন্তু ফ্যানটাও ভালো হবে, ব্যাকআপটা আপনাকে ভালো দেবে। 16 ইঞ্চির এই ফুল স্ট্যান্ড ফ্যানের 12 ভোল্টের 4.5 এম্পিয়ার ব্যাটারি থাকবে। এক চার্জে নিশ্চিন্তে 5 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদের ফ্যানগুলোর সুবিধা সম্পর্কে বলবো। ফ্যানটাতে থাকবে 2 লিটার ক্যাপাসিটি একটা পানির ট্যাঙ্কি। এই ট্যাঙ্কি থেকে পানিটাকে বাষ্প আকারে বের করে ফ্যানের বাতাসের সাথে মিক্সড করলে আপনার রুমকে করবে এসির মতো ঠান্ডা। আমরা কিন্তু ফ্যানটাকে এসি ফ্যানও বলতে পারি। এছাড়াও থাকবে একটা আকর্ষণীয় এলইডি লাইট। হঠাৎ রাত্রে বিদ্যুৎ চলে গেল, কষ্ট করে আপনাকে মোমবাতি অথবা হেরিকেনের পিছনে দৌড়াদৌড়ি করতে হবে না। এই এলইডি লাইটটা অন করলে একটানা 35 ঘন্টা চালাতে পারবেন। এছাড়াও থাকবে পাওয়ার বাড়ানো কমানো অন অফ করার জন্য বাটন, মিক্সড বাড়ানো কমানোর জন্য বাটন। এই বাটনগুলো থেকে ফ্যানটাকে কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও এর সাথে থাকবে একটা আকর্ষণীয় রিমোট। রিমোটের সাহায্যে ফ্যানটাকে খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। নোভা ব্র্যান্ডের এই আকর্ষণীয় ফ্যানটাতে পাবেন 1 বছরের ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, যারা এই আকর্ষণীয় ফ্যানটা অর্ডার করতে চাচ্ছেন তারা শ্যামবাজারের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এছাড়া যারা শোরুমে এসে সরাসরি দেখে নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে ফ্যানটা দেখে নিতে।